এবার ধসে পড়েছে কলকাতার ব্যবসা কলকাতার মিনি বাংলাদেশ খ্যাত এলাকার ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে বাংলাদেশি পর্যটককে কেন্দ্র করে বাংলাদেশিরা ভ্রমণে না যাওয়ায় এখন হাহাকার লেগে আছে সেখানকার ব্যবসায়ীদের মধ্যে সেই সাথে বাংলাদেশের বড় এক চেটিয়া বাজার হারাচ্ছে ভারত আর এতে করে নতুন দুশ্চিন্তায় পড়তে যাচ্ছে দেশটি আর এরই মধ্যে বাংলাদেশ নতুন সিদ্ধান্ত হিসাবে ভারতকে বাদ দিয়ে বিকল্প দেশ দিয়ে অন্য আমদানি শুরু করেছে আর এতে করে ভারতের ব্যবসায়ীরাই চরম বিপদে পড়েছেন আর এই বিপদ কাটিয়ে উঠতে এবার ভারতীয় ব্যবসায়ীরাই বাংলাদেশিদের জন্য নিয়েছেন নতুন সিদ্ধান্ত আর অন্যদিকে বাংলাদেশিরা ঝুঁকছেন অন্য দেশে বিকল্প হিসেবে বাংলাদেশিদের জন্য তৈরি হচ্ছে নতুন দেশের বাজার আর বাংলাদেশিরা নতুন করে কোন কোন দেশে ঝুঁকছেন তার বিস্তারিত আওয়ামী লীগ সরকারের সময় গত দেড় দশকে বাংলাদেশ ভারতের সম্পর্ক যে উচ্চতায় পৌঁছানোর কথা বলা হতো পাঁচ আগস্ট হাসিনার সঙ্গে পতন হয়েছে সেই সম্পর্কের বাংলাদেশ ও ভারতের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কার্যত ভেঙে পড়ার অবস্থায় পৌঁছেছে গত কয়েক মাসের ঘটনা প্রবাহের দিকে নজর বুলিয়ে দেখলে সহজেই অনুমেয় যে হিমশীতল অবস্থা থেকে চরম তিক্ত অবস্থার দিকে যাচ্ছে দুর্দেশের সম্পর্ক বাংলাদেশের বহির্মুখী ভ্রমণ বাজারের একটি গুরুত্বপূর্ণ অংশ ভারত দেশটি বাংলাদেশের চল্লিশ থেকে ৪৫ শতাংশ ভ্রমণকারীর প্রধান গন্তব্য প্রতিবেশী দেশ ভারতে বিদেশি পর্যটকের শীর্ষে বরাবরই উঠে আসে বাংলাদেশের নাম ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য বলছে চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভ্রমণে যাওয়া পর্যটকের মধ্যে সবচেয়ে বেশি ছিলেন বাংলাদেশিরা এতে দেখা গেছে গত ছয় মাসে প্রায় সাতচল্লিশ লাখ আশি হাজার পর্যটক ভারত ভ্রমণ করেছেন ভারতে পর্যটকের ভ্রমণের ক্ষেত্রে শীর্ষে থাকা পাঁচ দেশ হল বাংলাদেশ যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য কানাডা এবং অস্ট্রেলিয়ার নাম উঠে এসেছে চলতি বছরের প্রথম আট মাসের মধ্যে গত আগস্টে সবচেয়ে কম বাংলাদেশি ভারতে ভ্রমণে গেছেন তারপরেও ভারতের মোট বিদেশি পর্যটকের হিসাব আগস্টেও ছিল শীর্ষে বাংলাদেশ গেল ছয় ডিসেম্বর ভারতের পর্যটন মন্ত্রণালয়ের নতুন তথ্য হিসাব বলছে নিরানব্বই হাজারের বেশি বাংলাদেশি আগস্টে ভারত ভ্রমণ করেছেন যা গত জুলাইয়ের চেয়ে প্রায় আটান্ন হাজার কম দু সালের প্রথম আট মাসের মধ্যে সবচেয়ে বেশি দুই লাখের বেশি বাংলাদেশি পর্যটক ভারতে গেছেন গত জুন মাসে ভারতে বাংলাদেশি ভ্রমণকারীদের প্রথম পছন্দ কলকাতা এরপর আছে সিকিম গোয়া কাশ্মীর দার্জিলিং গুজরাট ব্যাঙ্গালুর চেন্নাই দিল্লি হায়দ্রাবাদ সহ উত্তর পূর্ব ভারত এর মধ্যে বেশিরভাগই ভ্রমণ করেন চিকিৎসার জন্য চিকিৎসায় আশি শতাংশের এই সংখ্যাটা দ্বারায় প্রতি বছরে তিন লাখের বেশি পনেরো শতাংশ যান কেনাকাটার জন্য আর পাঁচ শতাংশ অবকাশ যাপনের জন্য ভারতে যান বাংলাদেশ থেকে যারা ভারতে যান তাদের একটা বড় অংশ স্বাস্থ্য পরিষেবার জন্য ভারতে যান কলকাতা হোক বা ভেলোর চেন্নাই ব্যাঙ্গালোর বা দিল্লি মুম্বাই হোক বহু বেসরকারি হাসপাতালে বাংলাদেশের মানুষের ভিড় লক্ষণীয় এইসব হাসপাতালগুলিতে বাংলা কথা বলা কর্মকর্তারা যেমন থাকেন তেমনই বাংলাদেশিদের জন্য থাকে পৃথক পরিষেবা ডেস্কো ভারতের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের সম্পর্কের কারণেই ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সাথে বাংলাদেশিদের ঘনিষ্ঠতা সবচেয়ে বেশি আর এ কারণেই পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় বাংলাদেশিরা ব্যবসা বাণিজ্য চিকিৎসাসহ নানাবিধ কারণে ভ্রমণ করেন কলকাতার নিউমার্কেট মির্জা গালিব স্ট্রিট সহ আশপাশ এলাকাকে মিনি বাংলাদেশ হিসেবে অবহিত করা হয় পাঁচ মাস আগেও কলকাতার নিউমার্কেট মার্কুইস স্ট্রিট বা মুকুন্দপুর অঞ্চলের বেসরকারি হাসপাতালগুলোতেই বাংলাদেশি পর্যটকের ভিড় লেগে থাকত গত পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বড় রকমের টানাপোড়নের মধ্যে পড়েছে ঢাকা দিল্লি সম্পর্ক জরুরি চিকিৎসা ছাড়া বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা বন্ধ রেখেছে ভারত জরুরি চিকিৎসা করাতে হলেই ভারতে আসার অনুমতি পাচ্ছেন বাংলাদেশিরা যার প্রভাব ভালো করেই টের পাচ্ছে ভারতের পর্যটন খাত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই তিন মাস পর্যটনের সময় সেই সময় দুদেশের অচল অবস্থা চিন্তার ভাঁজ ফেলেছে কলকাতার ব্যবসায়ীদের কপালে বাংলাদেশি পর্যটকের অভাবে ধুকছে পুরো কলকাতার নিউ মার্কেট চত্বর বাংলাদেশিদের কলকাতা ভ্রমণ ব্যাপক কমে গেছে ফলে নিউমার্কেট চত্বরের ব্যবসায় ধস নেমেছে কলকাতায় মিনি বাংলাদেশ খ্যাত এলাকায় হোটেল মুদ্রা বিনিময় খুচরা দোকানের ব্যবসা ট্রাভেল এজেন্সি রেলের টিকিট বিমানের টিকিট বুকিং এজেন্সিগুলোকে বড় ধরনের লোকসান গুনতে হচ্ছে অন্য দেশ থেকেও পর্যটকের আনাগোনা লেগে থাকলেও প্রধানত বাংলাদেশি পর্যটকের ওপরই নির্ভর করেন সেখানকার ব্যবসায়ীরা কলকাতার কেন্দ্রীয় অঞ্চলের দুই বর্গ কিলোমিটারের মধ্যে শতাধিক হোটেল ও তিন শতাধিক দোকানপাটের ব্যবসা মূলত বিদেশ থেকে আসা অতিথিদের ওপর নির্ভর করে সম্প্রতি দুই দেশের মধ্যে নানাবিধ চলমান ইস্যুতে চরম তিক্ততায় ভারতে প্রায় নব্বই শতাংশ কমেছে বাংলাদেশি পর্যটকের সংখ্যা বলা যায় কলকাতায় বাংলাদেশি পর্যটকের সংখ্যা তলানিতে ঠেকেছে আর এতে করেই চরম বিপদে পড়েছে কলকাতাসহ ভারতীয় পর্যটন ব্যবসায়ীরা এক কথায় ভারতের পর্যটন ব্যবসায় মাথায় হাত ভিসা বিধি বিধিনিষেধের কারণে এখন প্রতি মাসে ভারত এক কোটি টাকা হারাচ্ছে বাংলাদেশি পর্যটকের অভাবে ভারতের পর্যটন ব্যবসায়ীরা লোকসান গুনতে গুনতে এখন তারাই উল্টো বাংলাদেশি পর্যটকের পাশে থাকার ঘোষণা দিয়েছে তারা আগের পরিবেশ ফিরে পেতে চান জমজমাট বাজার বাংলাদেশি খাবারের রেস্টুরেন্ট এবং সাংস্কৃতিক বিনিময়ের জন্য পরিচিত কলকাতার মিনি বাংলাদেশ এলাকার স্থানীয় ব্যবসায়ীরা বাংলাদেশি পর্যটকের নিরাপত্তা নিশ্চিত করতে নতুন উদ্যোগ নিয়েছেন এ বিষয়ে টাইমস অফ ইন্ডিয়া বলছে বাংলাদেশি পর্যটকের ফেরাতে উদগ্রীব কলকাতার ব্যবসায়ীরা যার কারণে ধস পড়েছে কলকাতার ব্যবসায় কারণ কলকাতার অধিকাংশ ব্যবসায়ী বাংলাদেশি পর্যটককে কেন্দ্র করে ব্যবসা গড়ে উঠেছে বাংলাদেশি পর্যটকদের অভাবে কলকাতায় এখন হাহাকার শুরু হয়েছে বাংলাদেশিদের এখন ভিসা না দিয়ে উল্টো বিপদে পড়েছে ভারত নিজেই বড়দিন বা নববর্ষ এলেই কলকাতার ব্যবসায়ীদের মুখ উজ্জ্বল হতো বাংলাদেশি পর্যটককে ঘিরে কিন্তু এবার সেই হাসি যেন অনেকটাই ম্লান কারণ এবছর বাংলাদেশি পর্যটকের অভাবে প্রভাব পড়েছে বড়দিন সহ নববর্ষের কেনাকাটাতেও পর্যটক শূন্য ভারতের ব্যবসায়ীদের এখন মাথায় হাত কেনাকাটা চিকিৎসা ও পণ্য রপ্তানি করে ভারতের ব্যবসায়ীরা এতদিন দাপটের সাথে টিকে ছিল এখন তারা হতাশাগ্রস্ত খোদ ভারতের গণমাধ্যমগুলোতেই উঠে আসছে এমন তথ্য ভারতের ব্যবসায়ী ও কৃষকরা এই ব্যবসায়িক ক্ষতির কারণে মোদী সরকার এবং কলকাতার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে দায়ী করছেন বাংলাদেশ ভারতের কাছ থেকে আলু পেঁয়াজ না কেনায় সেখানকার কৃষক ব্যবসায়ীরা আলু পেঁয়াজ নিয়ে এখন চরম বিপদে পড়েছেন বাংলাদেশের সাথে বৈরিতায় ভারত এখন নিচি কুপকাত তবে এরই মধ্যে চিকিৎসা ও পর্যটনে বাংলাদেশিরা ভারত ছেড়ে অন্য দেশমুখী হচ্ছেন ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বছরে বাংলাদেশ থেকে পঁচিশ লাখের মতো মানুষ ভারতে চিকিৎসা নিতে স্বাস্থ্য স্বাস্থ্যসেবা নিতে তাদের প্রায় পাঁচশত মিলিয়ন ডলার ব্যয় হয় স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে ভারতমুখী লাখো লাখো বাংলাদেশিদের গন্তব্য এখন কোথায় আর এর উত্তর হচ্ছে চিকিৎসা ও পর্যটন সহ বিভিন্ন কাজে বাংলাদেশিদের কাছে ভারতের বিকল্প বাজার হয়ে উঠেছে থাইল্যান্ড সহ অন্যান্য দেশ থাইল্যান্ডে হঠাৎ বেড়ে গেছে বাংলাদেশি প্রতিদিন বিপুল সংখ্যক মানুষ দেশটিতে ভ্রমণ ছাড়াও চিকিৎসার জন্য যাচ্ছেন বাংলাদেশ ও ভারতের মধ্যকার কূটনৈতিক উত্তেজনার পারদ চড়তে থাকায় মানুষ এখন খাদ দুইটিতে ব্যাংকককে বিকল্প ভাবছেন থাইল্যান্ডের পাশাপাশি সম্প্রতি সিঙ্গাপুর ও মালয়েশিয়াতেও বেড়েছে বাংলাদেশিদের যাতায়াত সংশ্লিষ্টরা বলছেন হাসিনার পতনের পর আঞ্চলিক রাজনীতির ধাক্কা লেগেছে অর্থনীতিতেও ভারত নানা অজুহাত দেখিয়ে বাংলাদেশিদের পর্যটন ভিসা দিচ্ছে না গুরুতর রুগী ছাড়া অন্যদের আটকে দিচ্ছে মেডিকেল ভিসা দেশটির অনেক প্রতিষ্ঠান ও চিকিৎসক ঘোষণা দিয়েছেন ঢাকা থেকে আগতদের চিকিৎসা না দেওয়ার ফলে বাংলাদেশিরা থাইল্যান্ড যাচ্ছেন আবার থাকা খাওয়া সহ আনুষাঙ্গিক খরচও দিল্লির কাছাকাছি হওয়ায় বেড়েছে ব্যাংকক যাওয়ার প্রবণতা দর্শক আজ এ পর্যন্তই আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা তথ্য আর ইতিহাস চিত্র নিয়ে আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভালো থাকুন নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন